নমস্কার, কবিতা কুঞ্জ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। হেমন্ত হালকা শীতের ঋতু। এ সময় শিশির আরও জমিয়ে পড়ে। শীতের বৈশিষ্ট্যই হেমন্ত ধারণ করে বলে পৃথিবীর অনেক দেশে হেমন্তকেও শীতকাল বলে গণ্য করা হয়। আমাদের দেশে হেমন্তের আলাদা বৈশিষ্ট্য আছে। কবিগুরু রবীন্দ্রনাথের কাছে হেমন্ত প্রশান্ত, নিঃশব্দ, স্তব্ধ এক ঋতুর নাম। হেমন্ত নিয়ে লেখা তার নৈবেদ্যর 23তম কবিতায় তিনি শব্দ তুলির মৃদু আঁচড়ে হেমন্তের সেই স্তব্ধ সবুজ সুনীল চিত্র এঁকেছে। আজকের কবিতা আজি হেমন্তের শান্তি, রবীন্দ্রনাথ ঠাকুর। আজি হেমন্তের শান্তি ব্যাপ্ত চরাচরে, জনশূন্য ক্ষেত্র মাঝে দীপ্ত দ্বিপ্রহরে। শব্দহীন গতিহীন স্তব্ধতা উদার, রয়েছে পড়িয়া শ্রান্ত দিগন্ত প্রসার। স্বর্ণশ্যাম ডানা মেলি ক্ষীণ নদী রেখা, নাহি করে গান আজি, নাহি লেখে লেখা বালুকার তটে। দূরে দূরে পল্লী যত মুদ্রিত নয়নে, রৌদ্র পোহাইতে রত নিদ্রায় অলস ক্লান্ত। এই স্তব্ধতায় শুনিতেছি তৃণে তৃণে ধুলায় ধুলায়, মোর অঙ্গে রোমে রোমে লোকে লোকান্তরে, গ্রহে সূর্যে তারকায় নিত্যকাল ধরে। অণুপরমাণুদের নিত্য কলরোল, তোমার আসন ঘেরি অনন্ত কল্লোল। নমস্কার। যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেল কবিতা কুঞ্জকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করেননি, তারা চটপট গিয়ে কবিতা কুঞ্জকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থাকা বেল আইকনটাতে প্রেস করে দিন।